এই যে জাপানি পুঁটি, তো মাছ ওর প্যান্টের পকেটে মাছ ঢুকে আছে। তো এই ডাইরেক্ট হাটে। আর এটা যে বাবা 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 মাছ করে আমার খাওয়ার জন্য রেখেছি, ঠিক আছে, দেখতেই পাচ্ছ। আর ওটা একটু সিলভার দেখি, কিন্তু আমরা আজকে ধরি। ও একটা চিংড়ি হয়েছে তো একদম পুরো ডাকাত আছে, বাটা মাছ মন আর ডাকাত। ডাকাত বড় হয়ে গেছে, মাধ্যমিক পরীক্ষা দিল। নিচে আছে অমিত শুভদীপ, আর ওদিকে জেঠু নিজে আছে। তো জাল তোলা শুরু হয়ে গেছে এই যে, আর মোটামুটি একটু আলো দেখা যাচ্ছে। আর প্রচন্ড শীতের ভিতরে তাও আমরা চলে এসেছি মাছ ধরতে। আর এখন মাছের দামটা ভালো দিচ্ছে, সেই জন্যই মেন মাছ ধরা, মাছ বিক্রি করে যাতে দামটা ভালো পাওয়া যায় সেই জন্যই ধরা মাছটা। আমাদের পুকুরে জল অনেকটাই ছিল, তো দুদিন মোটর চলেছে, মোটর চালানোর পরে জল কমানো হয়েছে, তারপরে আজকে আমরা মাছ ধরছি। ওই যে সব মাছ লাফাঝাপা শুরু করে দিয়েছে। ধর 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 ধর, বাহ ধরেছে অমিত। যা হোক একটা মাছ ধরে মারছিল, তো অমিত চেষ্টা করে খুব ভালোভাবে মাছটাকে ধরে নিল। তো মোটামুটি দেখা যাচ্ছে ভালোই মাছ উঠেছে। আর একটুখানি জাল তুলতে বাকি,
সুমন আর একটুখানি দাঁড়াচ্ছিস কেন?
তুলে ফেল তুলে ফেল।
ওই মাসে বেরিয়ে গেল।
ওই সিলভার কাপ বেরিয়ে গেল, অনেক সিলভার কাপ উঠেছে দেখা যাচ্ছে।
বাবা ছেলে ধরে চলে মাছ না উঠে পারে।
তো আপাতত পেনা পরিষ্কার চলছে, মাছ লাফা ঝাপা শুরু করে দিয়েছে, অনেক সিলভার উঠেছে আজকে।
ওরে কাতলা রে,
ওয়াও ওয়াও,
তো।
বেশ অনেক মাছই উঠেছে দেখো। হ্যাঁ এই চলে গেল। তো এখন মাছ বাছাই শুরু হয়ে গেছে, তো সিলভার কাপ গুলো হাটে যাবে, তো সেই সিলভার কাপ গুলো বাছা চলছে।
এখানে
আর বড় বড় মাছগুলো আজকে আমরা তুলে দেবো। এই যে বড় কাতলা একটা, এই সব শুভদীপ কাতলা তুলছে।
কাতলা
এই এই বড় কাতলা, বড় কাতলা,
ও কাতলা গ্লাস কাপ
এ তুই বসে পড়,
মাছ
দাঁড়া বসে পড়, বসে পড়। সবই ওপরে বেশিরভাগ বড় বড় সিলভার সব ওখানে হাঁড়িতে যাচ্ছে। আর এদিকে এই আরেকটা হাঁড়ি আছে, দুটো হাঁড়িতে মাছ বোঝাই হচ্ছে। আর কাতলা, রুই, মৃগেল, সিলভার, গ্লাস কাপ এই মাছগুলো আছে। আর অল্প কিছু ছোট ছোট বাটা আছে, বাটা মাছগুলো খুব একটা বেশি বাড়েনি।
এই তো ব্ল্যাক কাপ, এই দেখ 4 কিলো।
এই যে ব্ল্যাক কাপ, ওই যে ওই যে ওই যে বিশাল বড় হয়েছে ব্ল্যাক কাপটা।
একখান রুই।
এই যে বড় রুই, এই যে বা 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 বা, দেখি দাগ হয়েছে নাকি।
ভালো হবে তো সকালে খাবার বন্ধ করে দিয়েছি, খাবার
কাতলা, এই কাতলাগুলো সব তুলে দিয়ে যাচ্ছে। অমিত একটা কাতলা দিল।
কারণ তুই যে খাবার দিবি এখন সেই খাবারে খাওয়াবে।
বড় ওই যে গ্রাস কাপ, বড় সাইজের গ্রাস কাপ, ওদিকে একদম ধরতে পারছে না।
গ্লাসের টিকিট
ও বিশাল বড় বিগেট একটা গ্রাস কাপ, সব ফেলে দেওয়া যাচ্ছে এই মাছগুলো।
গ্লাস কাপ,
গ্রাস কাপ, ও কাতলা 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 কাতলা,
গ্লাস কাপ। কাতলা কাটা রাখবো কিন্তু। চিংড়ি চিংড়ি এনে নে নে,
কই কই কই, দে দে দে, এটা গলদা চিংড়ি হয়েছে, গলদা চিংড়ি পেয়েছি আমরা একটা, দেখাচ্ছি পরে।
এই মাছ মাছ বেরিয়ে যাচ্ছে তো। গাছ তো ঢুকেছে নাকি
এখানে এই মাছগুলো ছেড়ে দাও।
এই জাপানটা বড়,
ও বিশাল জাপানি পুঁটি, আমি দেখি, দেখো এই সরপুটি জাপানি পুঁটি যে যা বলো, একটা বড় সাইজের আমরা পেয়েছি।
ছাড়বো না বলবা যদি উঠে থাকে।
আর এদিকে অল্প কিছু মাছ এখনো আছে, মাছের জাপানি পুঁটি নিয়ে। ও আর একটা বিশাল সাইজ, কিন্তু বিশাল সাইজ, একদম সেই সাইজ।
ওই বাড়ি হাটে চাহিদা
ওই যে আরেকটা বড় জাপানি পুঁটি উঠেছে, এই যে রাখা হলো এখানে। ও বিশাল বড় একটা কালো বসে হয়েছে, দেখি দেখি,
দেবো।
চলে গেছে, এই জন্য চলে গেল। ও অনেক করে জাপানি পুঁটি আছে, ওই ভালো বড় বড় সাইজের জাপানি পুঁটি। মাছ ধরা সমাপ্ত এখানে। আর এখন এই সাইড এখনো আছে, তো এখানে আপাতত মিটলো।
সমাপ্ত পুঁটি এখনো আছে।
এখন ওই সাইড ধরতে হবে। দুই হাঁড়ি প্রায় মাছ হয়ে গেছে, এই এক হাঁড়ি, এই এক হাঁড়ি, দুই হাঁড়ি, কি
হাড়ি সিল করতে পারে না।
এক হাঁড়ি পুরো এক হাঁড়ি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর ওটা একটু
সমস্ত মাছগুলোকে ধরে আমরা আজকে হাটে নিয়ে যাব। তো এর ভিতরে রুই, মৃগেল, কাতলা সমস্ত রকম মাছ আছে। আর এই মাছগুলো হাটে যাবে।
রুই আছে, সিলভার আছে, বাটা আছে, মৃগেল আছে,
তো হাটের ভিডিওটাও আমি করেছি, নেক্সট পার্ট হাটের ভিডিওটা আসবে।
এই এক হাঁড়ি ওপরে তুলে দেওয়া হচ্ছে।
কালবাউস আছে।
এখন এই সাইড বাকি আছে, এই সাইডে এখনো অল্প কিছু মাছ আছে, এই যে।
বেশি বড় হবে না কিন্তু কাকিমা, এই যে এরম সাইজ। ঠিক আছে, আমি দেখছি।
আর বাকি যেটুকু বাকি ছিল সেইটুকু এখন গোছানো চলছে। তো আবার এখানে নিয়ে আসা হবে। আর অল্প কিছু মাছ আছে, তো এই মাছগুলোর থেকে কিছু মাছ বাছাই করা হবে এখনো, করে হাটে নিয়ে যাওয়া হবে। আমরা সেই নৈহাটিতে এনে চিতল ছেড়েছিলাম, তো সেই চিতল একটা উঠেছে, আমি দেখতে পাচ্ছি।
জাপানি পুঁটি বেশি রাখতে হবে না, তুই যদি খাস তাহলে
এই সেই চিতল আমরা নৈহাটি থেকে এনে ছেড়েছিলাম, তো পড়ে গেল। 10 পিস ছেড়েছিলাম, তার ভিতরে এক পিস উঠেছে আজকে। এ বেরিয়ে গেল, দু রকম মাছ উঠেছে।
এনে
এই যে ফুলই রাখা হচ্ছে,
দেখুন আমাদের মাছ বাজবে।
এই মাছগুলো ধেয়ে দেখা যাবে। এই মাছগুলো হচ্ছে সলিড মাছ একদম।
এখান থেকে অল্প কিছু মাছ রাখা হলো, মাছ অল্প কটা ছেড়ে দিচ্ছি, আর যা দু একটা আছে ধরছি না, যেহেতু আর নেওয়ার মতো মাছ ওর ভিতরে নেই। তো দেড় হাঁড়ির ওপরে মাছ, এই যে দুজন দুটো হাঁড়ি নিয়ে যাচ্ছে, ওইটা পুরো ফুল আর এটা একটু ওখানে খালি আছে। তো এই হাঁড়িগুলো ঘাট দিয়ে এখন তোলা হবে, তারপর চলে যাবো আমরা হাটে। এই মাছগুলো হচ্ছে আমাদের সেই সরপুঁটি, জাপানি পুঁটি, যা হোক সবাই দুরকম দুরকম বলে। তো সেই মাছগুলো এগুলো দেখো বেশ বড় বড় সাইজ। তো এই মাছগুলো আমরা ভাজা খাবো, এগুলো আমাদের খাওয়ার জন্য রাখা হয়েছে। আর ওই যে হাঁড়ি যাচ্ছে, ওই হাঁড়ির মাছগুলো যাবে হাটে। এই দেখো এই মাছগুলো আমরা খাওয়ার জন্য রেখেছি, এই যে ভালোই মাছ, এই যে মাছ সব লাফাচ্ছে,
মাছ সব লাফাচ্ছে, শুধু শুধু নিচে পড়ে যাচ্ছে মাছগুলো।
বড় বড় সরপুঁটি দেখো কি সাইজ দেখো। আর এর ভিতরে একটা গলদা চিংড়ি আছে, দেখি চিংড়িটা দেখি।
দেখো
আগে দুটো তিনটে আমরা ধরেছি। তো এই দেখো একটা চিংড়ি হয়েছে, একটা চিংড়ি হয়েছে। সকাল সকাল আমরা চিংড়িটাকে আজকে খেয়ে ফেলবো। এই যে জাপানি পুঁটি, আর ধর আর এই দেখো এ হচ্ছে জাপানি পুঁটি।
জাপানি পুঁটি
তো ডাকাত ধরেছে এই দুটো,
নিয়ে তো হয়েছে।
এখন হবে না। মাছ তোলা হচ্ছে। এই হচ্ছে ফুল হাঁড়ি, আর একটা হাঁড়ি ওপরে উঠে গেছে। অমিত আর শুভদীপ দুজনে দুজনে নিয়ে আসছে। কত 70 কেজি মাছ হবে। এই দেখো এই যে এই হচ্ছে মাছ, এই চলে যাবে এখন ডাইরেক্ট হাটে। আর এটাই আছে, তো গামছা দেওয়া রয়েছে, দেখা যাচ্ছে না সেজন্যই। এই যে এই সেই অন্য হাঁড়ির মাছটা
সহ্য হয় না।
আছে, আর কিছু বলিস না। হ্যাঁ হ্যাঁ, এ বড় কাতলা, বড় কাতলা, এই যে এ ডাকাতের সমান কাতলা দেখো, একদম পুরো ডাকাতের সমান কাতলা কিন্তু।
তা তোমার এখন মাছের মতো ঝামেলা হাটে করে নিয়ে যাবা, কেউ দিয়ে আসতে পারবে না।
ডাকাতের তো বড়
বড় মাছ আমেরিকানের বাচ্চা হচ্ছে,
এ আমেরিকান বাচ্চা খেয়ে নিয়েছিল, বেরিয়ে গিয়েছে।
ছেড়ে দে, রেখে দে, রেখে দে, রেখে দে।
রাখ রাখ, রেখে দে, রেখে দে, রেখে দে, রেখে দে।
এই রাজ দে।
সিলভার দেখি, বিশাল সাইজ তো সিলভার, ধর ধর উঁচু করে ধর। এ দেখো বিশাল সাইজের একটা সিলভার কিন্তু আমরা আজকে ধরেছি। এরকম সিলভার অনেক আছে, সব এখন হাটে যাচ্ছে বিক্রির জন্য।
আয় আয়।
খালি সন্দেশ খালি করছে কিরম দেখবানি।
এই মাছটা হচ্ছে ডাকাতের দেওয়া হলো, বেশ ভালো সাইজে, ওর থেকেও বড় মাছ দেখি, ওর থেকেও বড় ঘোর।
দে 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 হ্যাঁ হ্যাঁ, আমার তো বড়।
হ্যাঁ ওর থেকেও কিন্তু বড় মাছ, ডাকাতের থেকেও কিন্তু বড় মাছটা। আর এদিকে
আরে বাবা সব
মাছ সব
ওইভাবে ঢালিস না,
ওর মধ্যে ধরবে না, ওর মধ্যে ধরবে না।
বড় বড় সাইজের অনেক কটা কাতলা আছে। আর এই মাছটা পড়ে গেছে।
একটা হাঁড়িতে ধরে।
আর যা যা হয় নিয়ে ব্যাগে নিয়ে চলে যা, দরকার নেই আর।
বড় বড় দে দে, কান ধরিস না, দে আটা দে,
না দিস পড়ে যাবে।
কিস কোন মাছ পড়ে যাবে, দে থাক।
একবার গামছা বেঁধে দিই, তারপর হাঁড়ি পুরো ফুলফিল। এই দেখো উঁচু উঁচু হয়ে রয়েছে, তাও ওতে অনেক মাছ রয়েছে, ওইগুলো ব্যাগে চলে যাবে। এই সুমনের জাল টানার দরুন আমরা সুমনের এই দুটো সিলভার দিয়েছি, আর দু একটা তলায় মৃগেল আছে। এই মাছ করা সুমন পেয়েছে। মানে এই কটা মাছ রয়েছে, তো এই কটা মাছ এখনো ইয়েতে যাবে, মানে ব্যাগে।
এই তোমার সাইকেল খালি না?
ডাকাতের মাছ ধরছে না, তাই আমরা জোর করে ডাকাতের প্যান্টের পকেটে মাছ ঢুকিয়ে দিচ্ছি। এই দেখো ডাকাতের দুই হাতে, এ হাতেও মাছ, ও হাতেও মাছ, ওর প্যান্টের পকেটে মাছ ঢুকিয়ে দিয়েছি।
যা
যা বাড়ি যা।
দাঁড়াও ঢালছি, অত তাড়া নেই গাড়ি।
বড় কাতলা, এ বড় কাতলা,
নাটক করছো তুমি, মাছ ধরে যা,
নাটক কোথায়? এ তো গাড়িতে উঠে চলে যাবো অমিতদের আগে। এই একটা আমেরিকান উঠেছে, ধরবে না কিন্তু, ধরবে না বলছি।
ধরবে না পড়ে না যায় আবার।
আরেকটা ব্যাগ দাও, আরেকটা ব্যাগ দাও।
ওই ব্যাগ পুরো নামাও।
ব্যাগে এক ব্যাগে ধরবে না, আর এক ব্যাগে দেওয়া হচ্ছে।
আর এই রাত সন্ধ্যা এইগুলো দেখবো, আবার তুলেছি কেন?
দিয়েছি।
ছোট সিলভার ভুল করে ধরা হয়েছে।
হুম।
এইবার চলে যাবো আমরা হাটে।